বাড়ির ভিতর থেকে এদিক দিয়ে আসলাম। আর এটা পুকুর, এখন পুকুর প্রায় অব্যবহৃত, এরকম একটা পজিশনে আছে। আর এই যে ফসলের মাঠ, গাছগুলি অনেক বড়, এখান থেকে যাব। এগুলি সব আলু ক্ষেত হবে। এই যে এই নাড়াগুলি, এগুলি দিয়েই আলু লাগানোর পরে ঢেকে দেয়, যে পুরা ঢাকা আছে একদম। হিজল গাছ, দূরের গ্রাম। এটা আমার খালার বাড়ি হলেও আমরা না এটা এখানে এসে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং অনেক ভালো লাগে এখানে আসলে। ওই যে মহি আছে, অপু আছে, জান্নাত আছে, জুনাইরাও বোধহয় আছে এখানে। জুনাইরা তো যে খুশি দুষ্টামি করে। এই যে জুনাইরা, জুনাইরা যাও আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও। গ্রামটা না আসলে এত ভালো লাগে, ওই জন্য আমার ছাদটা আমি চাই যে একটু গ্রামের আবহাওয়া থাকুক। আর আমার কাছে মনে হয় যে গ্রামের আবহাওয়াটা কলা গাছ থাকলে এটা আরও ভালো ফোটে। এখন তাল গাছ, খেজুর গাছ, নারিকেল গাছ এগুলো তো আর লাগানো সম্ভব না ছাদে, লাগালেও ছোট জাতের, সেগুলি আবার আমার কাছে অত ভালো লাগে না। খুবই সুন্দর দৃশ্য। আর কয়েকদিন পরে আসলে পুরো মাঠগুলোই, এখন তো গোল্ডেন কালার লাগতেছে, তখন পুরোটাই একদম সবুজ দেখা যেত। তখনকার সৌন্দর্য এক আর এখনকার সৌন্দর্য আরেক।